ডায়াবেটিসে দেশি মাল্টা খেলে কি হয়? আপনি কি জানেন যে আমাদের দেশের দেশি মাল্টা শুধু সুস্বাদুই নয়, ডায়াবেটিস রোগীদের জন্য হতে পারে একটি আশ্চর্য উপকারী ফল। তবে কি সত্যি মাল্টা রক্তে শর্করা কমায় নাকি উল্টো ক্ষতি করতে পারে? আজকের ভিডিওটিতে আমরা জানাবো যে ডায়াবেটিসে দেশি মাল্টা খেলে শরীরে আসলে কি ঘটে, এর উপকারিতা কি, এর ক্ষতিকর দিকগুলো কি এবং খাওয়ার সঠিক নিয়ম কি। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত পয়েন্ট ডায়াবেটিস আছে এবং কতদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন সেটি কমেন্ট করে জানাবেন। দেশি মাল্টা বা স্থানীয় কমলা জাতীয় ফল ভিটামিন সি সমৃদ্ধ। টক মিষ্টি স্বাদের এই ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং মিনারেলস। গ্রামেগঞ্জে বা শহরের বাজারে সহজলভ্য এই ফল শুধু রোগ প্রতিরোধ ক্ষমতাই বাড়ায় না, বরং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা প্রথমেই জানি যে ডায়াবেটিসে মাল্টার উপকারিতাগুলো কি। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। প্রথমত, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে এই দেশি মাল্টা। মাল্টার গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, প্রায় 40-এর মতো। মানে এটি খেলে হঠাৎ করে রক্তে শর্করা দ্রুত বেড়ে যায় না। এছাড়া এই দেশি মাল্টা ফাইবারে ভরপুর। প্রতি একটি মাঝারি সাইজের মাল্টায় প্রায় 3 থেকে 4 গ্রামের মতো ফাইবার থাকে। এই ফাইবার খাবারের পর গ্লুকোজ শোষণ ধীর গতি করে দেয়, যার ফলে ডায়াবেটিস রোগীরা উপকার পান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত পয়েন্ট ডায়াবেটিস আছে এবং কতদিন ডায়াবেটিসে ভুগছেন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা আরও সঠিকভাবে বলতে পারবো যে এই মালটা আপনার কতটুকু পরিমাণে খাবেন বা কিভাবে খাবেন বা আদৌ খাবেন কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এই মালটার উপকারিতায় আসা যাক। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই দেশি মালটা। ভিটামিন সি ডায়াবেটিসে শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের যে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালস সেটিকে দূর করতে সাহায্য করে। তাছাড়া ডায়াবেটিসে ওজন নিয়ন্ত্রণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মালটা কিন্তু অত্যন্ত কম ক্যালোরি, প্রতি 100 গ্রাম মালটায় মাত্র 43 ক্যালোরি থাকে। ওজন বেড়ে গেলে কিন্তু ডায়াবেটিস অনেক বেশি বেড়ে যায়। তাই মালটা যেহেতু ওজন কমাতে সাহায্য করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি ফল। এছাড়া হৃদরোগের ঝুঁকি কমায় এই দেশি মালটা। ডায়াবেটিস রোগীদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু সাধারণ মানুষের তুলনায় কিছুটা বেশি থাকে। মালটার পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ হলে কিন্তু আপনার হার্টও ভালো থাকে। এবং এই মালটাতে থাকা বায়োফ্লাভোনয়েড হৃদযন্ত্র সুস্থ রাখতে দারুণভাবে সাহায্য করে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এত উপকারিতার মাঝেও কিন্তু এর কিছু ক্ষতিকর দিক আছে, কারণ এটি যদি আপনি নিয়ম মেনে না খান বা ভুল নিয়মে খান বা অপর্যাপ্ত পরিমাণে খেয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ডায়াবেটিস আরো বেড়ে যেতে পারে বা আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো আপনি ঠিক কতটুকু পরিমাণে মাল্টা খান বা আদৌ খান কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মাল্টা খাওয়ার সাবধানতা এবং ক্ষতিকর দিকগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। যদিও মাল্টা অনেক উপকারী, তবুও কিন্তু কিছু সতর্কতা মানার জরুরি রয়েছে, কারণ এটি অতিরিক্ত খেলে আপনার শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সেটি আসুন জানিয়ে দিই। তার এরপরে জানাবো ডায়াবেটিসে মাল্টা খাওয়ার সঠিক নিয়ম। তার আগে আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জানিয়ে দিই যে এই মাল্টা খাওয়ার ক্ষেত্রে আপনার কি কি সাবধানতা অবলম্বন করবেন এবং কি কি ক্ষতি হবে। কখনোই অতিরিক্ত এই মাল্টা আপনারা খাবেন না। দিনে একটি মাল্টা আপনার জন্য যথেষ্ট। একটির বেশি খেলে রক্তের শর্করার মাত্রা বাড়তে পারে। বিশেষ করে রস করে খেলে কিন্তু ফাইবার নষ্ট হয়ে যায়, যার ফলে চিনি খুব দ্রুত শোষিত হয়, ফলে আপনার ডায়াবেটিস কিন্তু বেড়ে যেতে পারে। এছাড়া একেবারেই খালি পেটে কখনোই আপনারা এই মাল্টা বা দেশি মাল্টা খাবেন না, কারণ খালি পেটে দেশি মাল্টা খেলে অ্যাসিডিটি বা হঠাৎ করে শর্করা ওঠানামা হতে পারে। তো আপনি এটি দিনের কোন সময় খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া যেসব ডায়াবেটিস রোগী নিয়মিত ব্লাড সুগারের ওষুধ খাচ্ছেন তাদের কিন্তু অতিরিক্ত মাল্টা খাওয়া উচিত নয়। এতে হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ রক্তে যে শর্করা অতিরিক্ত কমে যাওয়া এটি ঘটতে পারে। এটি ঘটলে কিন্তু আপনার বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া যারা বিভিন্ন ধরনের ঔষধ খাচ্ছেন বা বিভিন্ন ডায়াবেটিসের পাশাপাশি কোনো রোগ আছে, তো আপনার ডায়াবেটিসের পাশাপাশি আর কোনো শারীরিক রোগ আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। কারণ শারীরিক রোগ থাকলে যদি আপনি ঔষধের পাশাপাশি এটি খান তো কিছু কিছু ঔষধের ক্ষেত্রে কিন্তু আপনার বিভিন্ন বিষক্রিয়া বা বিভিন্ন সমস্যা হতে পারে। তাই অবশ্যই এটি খাওয়ার আগে আপনারা কমেন্ট করে জানান যে কোনো শারীরিক সমস্যার জন্য ওষুধ খান কিনা, সেক্ষেত্রে আমরা পরামর্শ দিতে পারবো যে এই ঔষধের পাশাপাশি এই মালটা আপনার জন্য খাওয়া ঠিক হবে কি না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে যেসব রোগী নিয়মিত অন্য ওষুধ খাচ্ছেন তারা এটি খাওয়ার সময় অবশ্যই সতর্ক থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে ডায়াবেটিসে এই মালটা খাওয়ার সঠিক নিয়মটি কি। তার আগে আপনি নিজে ঠিক কিভাবে মালটা খান এবং ডায়াবেটিস কত আছে এবং কত বছর ডায়াবেটিসে ভুগছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমাদের পরামর্শ দিতে আরও সুবিধা হবে। দিনে আপনারা যদি সুস্থ স্বাভাবিক বা আপনার ডায়াবেটিসের পয়েন্টটি যদি নিয়ন্ত্রণে থাকে সেক্ষেত্রে মাঝারি সাইজের একটি মালটা আপনারা খেতে পারবেন। এবং কখন আপনি খাবেন সেটি আসুন জানিয়ে দিই। তো তার আগে আপনি দিনের কোন সময় খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আসুন খাওয়ার সেরা সময়টি আপনাকে জানাই।
সকালে নাস্তার পর কিংবা দুপুরে খাবারের ঠিক 2 ঘন্টা পরে এই মালটা আপনারা খেতে পারেন। কখনোই রাত্রে আপনারা এই মালটা খাবেন না। এছাড়া জুস করে নাই, সরাসরি ফল খাওয়ার চেষ্টা করুন, কারণ জুস করে খেলে আপনার সরাসরি রক্তে চিনির মাত্রা বেড়ে যেতে পারে। তাছাড়া মালটা খাওয়ার পরে আপনারা একবার অবশ্যই ব্লাড সুগার পরীক্ষা করে দেখে নিন যে আগে কত ছিল এবং এটি খাওয়ার পর আপনার বেড়েছে কিনা বা কেমন আছে এই পয়েন্টটির উপরে, কারণ সবার শরীর যেহেতু একরকম নয়, তাই এক একজনের শরীরে এক এক রকম প্রভাব পড়তে পারে। তো আপনি নিজে ঠিক কিভাবে মালটা খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনার ডায়াবেটিসের পয়েন্ট, আপনার কত বছর ডায়াবেটিসে ভুগছেন এবং শারীরিক সমস্যা উল্লেখ করলে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সংক্ষেপে বলা যায় ডায়াবেটিসে দেশি মাল্টা একটি দারুণ উপকারী ফল। এই দেশি মাল্টা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সাহায্য করে, হৃদযন্ত্রকে সুরক্ষা দেয়। তবে খেতে হবে সীমিত পরিমাণে, নিয়ম মেনে। মনে রাখবেন, কোনো খাবারই কিন্তু ম্যাজিক নয়। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং চিকিৎসকের পরামর্শই কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন মাল্টা খাওয়ার ব্যাপারে আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং ডায়াবেটিস ও স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এর পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।